Hello guys, good morning, welcome back to my channel Anupoma vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি, কারণ মা নেই বাড়িতে, তাই একটু কাজ আছে আমার। দেখো আজকে আমি মাত্র এখনই পুজো করলাম, কারণ মা নেই, তাই আজ পুজোটা আমাকেই করতে হলো। সো দেখো এবার আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে পরে তোমাদের সাথে আবার পরে দেখা করছি। আমার ব্রেকফাস্টে কী ছিল দেখো, চপ, মুড়ি আর একটা জিলাপি। আমার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেল। আর আজকে আমাকে রান্না করতে হবে, কারণ মা নেই, আগেই তো বললাম তোমাদেরকে। সো দেখো এখানে আমি জল গরম হতে দিয়ে দিয়েছি, আর এখানে চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চালটা দিয়ে দেবো। সো দেখো চালটা এবার দিয়ে দিলাম। ভাতের সাথে দেখো আমি আলু সিদ্ধ করতে আলুও দিয়ে দিচ্ছি। ভাত আর চিকেন করব, তাই এখানে একদম দেখো আমি এখানে ভাত আর চিকেন কষা করব, তাই এখানে সমস্ত পেস্টটা মাংসের মধ্যে দিয়ে দিলাম, ম্যারিনেট করে নেব। দেখো আমি চিকেনে সব কিছু দিয়ে দিয়েছি, এবারে ভালো করে এটা ম্যারিনেট করে নেব। দেখো এটা আমি ভালো করে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে এবারে কিছুক্ষণ এটা ঢাকুন দিয়ে রেখে দেবো। দেখো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি ভালো করে এখানে ভেজে নেব। তো দেখো এরপর আমি চিকেনটা এখানে দিয়ে দিয়েছি, চিকেনটা ভালো করে এখানে কষিয়ে নেব। দেখো গাইস আমার চিকেন কষা কমপ্লিট। তো দেখো গাইস আমার রান্না করা কমপ্লিট। আর এখানে আছে ভাত, আলু সেদ্ধ আর চিকেন। তো চলো আমি লাঞ্চটা করে আবার তোমাদের সাথে পরে কথা বলছি। দেখো আমার লাঞ্চ কমপ্লিট। তারপর এখানে ছিল দই আর আম। সো গাইস আমি লাঞ্চ করে করে ঘুমিয়ে পড়েছিলাম, তাই তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তো এখন হয়ে গেছে বিকাল, আর এখন বাজছে হচ্ছে 5টা বাজছে হয়তো। তো এখন চলো এবার আমি চা বানাবো। তো দেখো গাইস আমার চা বানানো কমপ্লিট। সো চলো গাইস আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।